আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচ চলো আছে, স্কোয়াড স্টার্ট দিয়ে দিলাম। কোনো এক সাহারা মরুভূমিতে এরোপ্লেন নিয়ে আমি ল্যান্ড করিয়া ফেলিতেছি হচ্ছে পিকের চাঁদের উপরে, এবং এখান থেকে আমি টুকুস করিয়া ক্যারেক্টারটি ছেড়ে দিলাম, কারণ হচ্ছে লুট নিয়ে আসতে হবে। প্রথমে আমি ড্রপটি খুলে নিলাম এবং দেখি লুট পাওয়া যায় কিনা। হালকা পাতলা কিছু লুট পেয়েছি, এর মধ্যে হয়ে গেছে উডপিকার এবং সামনে দেখি ভাই একটা ইউএমপি রয়েছে এবং বেস নিয়ে চলে আসিলাম আমি উপরে। বাইরে ভাই দেখতে না দেখতে দেখি সামনে এক স্কট haglu ল্যান্ড করে ভাই সাইন ব্রু নে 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 এক সাইন ব্রু এক haglu ল্যান্ড করেছে এবং ওর পাঁচ আমি লাল করিয়া দিলাম। সামনে আসতে আসতে দেখি এক haglu এখানে দাঁড়িয়ে আছে, নে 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 এত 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 দাঁড়িয়ে ছাড় মজমত দিলাম রে haglu। haglu টুনটুনি খুলিয়ে নিলাম। এরে ভাই এখানে না অনেকগুলো haglu ল্যান্ড করে তারা কোথায় গেল ওদেরকে খুঁজে বলতাম তো সামনে haglu নে নে। আরে বাইরে ভাই এ haglu তো টুনটুনি বেরবে না, নে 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 এই তো, কোথায় যাবি রে haglu, তোর তো পাচা আমি লাল করিয়া দিলাম রে haglu। সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি এখান থেকে আবারও ক্যারেক্টারটি ছেড়ে দিলাম, কারণ হচ্ছে লোড নিয়ে আসতে হবে। যা লোড ছিল তা তো আমার প্রায় শেষের দিকে, যার কারণে ক্যারেক্টার ছেড়ে দিয়েছি। এবং এখান থেকে আমি হালকা পাতলা আবারও কিছু লুট নিয়ে চলে আসি। ও দেখি এই হালুর কাছে কিছু আছে কিনা। না রে ভাই, এই হালুর কাছে তেমন কিছু নেই। এবং এই ড্রপটা খুলে আমি আবার চলে যাব ক্যারেক্টার কাছে।
सिस्टम पार देंगे।
উপরে আসতে আসতে দেখি এক haglu দিকে আসছে। haglu নে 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 নে, আরে haglu রে নে, কোথায় যাবি রে haglu? haglu তোর পাচা আমি লাল করিয়া দিলাম পিছন থেকে, তুই ওদিকে কোথায় যাচ্ছিলি রে haglu? করে haglu তো কিলটা কোনো পাইনি, একটু মতো মারবো না কি মারি মারি না মার রাখবেন না কিলটা পেয়ে তবুও ওটাতে মেরে দিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে ওই পাশ থেকে যখন এই পাশে দেখছি দেখি এক haglu পালিয়ে যাচ্ছে, কিন্তু হাগলুকে হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম। haglu খুবই চালাক ছিল, যার কারণে ওয়ালটা লাগিয়ে দিয়েছে। দেখি আর একটা haglu এসে ওর উপর আক্রমণ চালাচ্ছে। এই সুযোগে আমি হাগলুকে ড্যামেজ দিলাম, কিন্তু haglu টুনটুনি খুলে নিতে পারলাম না। এই সুযোগে এক টমেটো ছড়ি দেখি হাগলুদের কাছে যাই কিনা এবং হাগলুরে হালকা পাতলা কিছু ড্যামেজ খাই না, মনে হয় খাবে না। আগলা শুধু বের হওয়া বের হওয়া বের হওয়া, এই তো, এই তো, নে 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 এ নে নে, আরে আল্লাহ রে, অল্পের জন্য haglu টুনটুনি খুলতে পারলাম না। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে যখনই ওই সাইড থেকে এই সাইডে আমি আসি তখন দেখি এক haglu পালিয়ে যাচ্ছে, কিন্তু ওর পিছন থেকে ওরে ভাই বললাম দেখি সামনের দিকে এক haglu এবং পালিয়ে যাওয়া হাগলুর পাচা লাল করে দিলাম এবং সামনের দিকে আসা হাগলুর টুনটুনি খুলিয়া নিলাম। এরই সঙ্গে সঙ্গে আমার হচ্ছে সাইকেল হইয়া গেছে।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে কিছুক্ষণ পর খেয়াল করে দেখি যে যে হাগলুর পাছা লাল করেছে ওই হাগলুর লুট বক্সে কোন হাগলু যেন লুট করতে আসিতেছে এবং সঙ্গে সঙ্গে ওর টুনটুনি খুলিয়া নিয়েছি ভাই। এবং তারপর পরই আমি হচ্ছে এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দিলাম, কারণ হচ্ছে যে পরিমাণ লুট ছিল তা আমার কাছে প্রায় ফুরানোর দেখে এই জন্য হচ্ছে লুট প্রয়োজন, যার কারণে আমি চলে আসিলাম হচ্ছে এই হাগুদের লুট বক্সের কাছ থেকে এবং হালকা পাতলা কিছু লুট নিয়ে আমি আবারও চলিয়া যাইব হচ্ছে ক্যারেক্টারের কাছে। লুট করে উপরে আসতে আসতে দেখি এই সাইডে কোন haglu যেন কোন হাগুর পাছা লাল করতে এই সুযোগে এই হাগুর আমি সামনে থেকে ওর টুনটুনি খুলিয়া নিলাম এবং ও দুইটা বিচি আমি বের করিয়া দিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে অনেকক্ষণ যাবত পিকে ঘোরাঘুরি করছি, হঠাৎ করে তাকিয়ে দেখি যে জোন চলে আসছে এবং জোনের সঙ্গে এক haglu যাচ্ছে চেপ জোনের পেছন থেকে ওর পাছা আমি লাল করিয়া দিয়েছি এবং দেখি এক haglu ল্যান্ড করেছে, কিন্তু ওর তো আমি দিশা খুঁজে পালাম না রে ভাই।
এটাই বাস্তব।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে দিকে জোন চড়িয়া যাইতেছে, মেডিকেল করলাম তখন দেখি এক haglu যাচ্ছিল সেপ জোন এমনি এমনি এই তো haglu তো একশোটে হাগলুর পাচা লাল হইয়া গেল এবং হাগলুর খেলটি ফিনিশ করিয়া আমি হচ্ছে একটা মেডিকেট করিয়া নইলাম, কারণ জুনে অনেক পরিমাণ কাটছে এবং এই সুযোগে আমি ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে জোন চড়িয়ে আসিতেছে, নাহলে জোনেই আমার পাচা লাল হইয়া যাবে। এবং সামনের দিকে একটা অ্যাড্রপ পড়িয়া আছে এবং এখান থেকে আমি হচ্ছে গ্রোজা এক্সট্রা নিয়ে নিলাম। গ্রোজা এক্স দিয়ে ভালো দিয়ে পাঁচ বলতাম সামনে দিকে এখন এনে এনে এরে ভাই রে ভাই, অল্পের জন্য এই হাগলুর পাচা লাল করিতে পারলাম না, ব্যাপার না। আমি এই সুযোগে চলে যাবো হচ্ছে এলসেপ ঘরের মধ্যে একটা ওয়াল লাগিয়ে রাখবো যাতে কোনো haglu না এসে আমার পাছা লাল করিতে না পারে। আমি যখনই এল শেপে এসে ঘোরাঘুরি করছি তখন খেয়াল করে দেখি যে নিচে এক হাগলি দাঁড়িয়ে আছে। আমি সেদিকে হচ্ছে এখান থেকে লাফ দিয়ে হচ্ছে ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে হাগলুকে একটা সারপ্রাইজ দেবো বলতাম দেখি এখানে হাগলি ফাইট করতেছে এবং নে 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 ঢুরে যাতা ওরে বাইরে বাইরে হাগলি পাতা এবং দেখি একটা ফিরি ফিরি একটা কিল পেয়ে গেলাম এবং হাগলির পাছা লাল করিয়া আমি যাইতাছি সেপজনের দিকে রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে যখন সেপজন চলেছে দেখি এখানে এক haglu বসে বসে লুট করিতেছে এবং নে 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 গোজা জাতা খা এবং গোজা জাতা খেয়ে হাগলুর পাছা আমি লাল করিয়া দিলাম এবং হাগুর টুনটুনি করে নিলাম এবং হাগুদের সবাইকে পাঠিয়ে দিলাম।
Be the
সবাইকে বিদ্যাসে পাঠিয়ে দিয়ে দিকে এসে দেখি যে দুই haglu ওখানে ফাইট করতেছে এবং এই সুযোগে আমি হচ্ছে এক হাগলুর পাছা আমি লাল করিয়া দিলাম, কিন্তু আর এক haglu কই গেল রে haglu. এদিকে খেয়াল করে দেখি আর মাত্র চারজন haglu আছে।
বলতে না বলতে আবারও খেয়াল করে গিয়ে চারজন haglu আছে এবং ওখানে দেখি দরমদারি ফাইট হচ্ছে। এই সুযোগে হচ্ছে আমি হাগলুদের পাছা লাল করে কিন্তু কোনো হাগলুরের টুনটুনি খুলতে পারতেছি না রে ভাই। এবং এই সুযোগকে আমি হচ্ছে একটা ওয়াল লাগিয়ে সামনে আসি এবং এক হাগলুর টুনটুনি খুলিয়ে নিছি এবং এরই সঙ্গে হচ্ছে আর মাত্র তিনজন haglu আছে, যার কারণে আমি প্রথমে রাশে চড়িয়া গেলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হয়েছে যে হঠাৎ করে তাকিয়ে দেখি যে জোন চড়িয়ে আসেছে। আমি এই সুযোগে হচ্ছে ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি এবং এখান থেকে একটা মেডিকেট করে আস্তে আস্তে দেখি আর মাত্র দুইজন haglu আছে। পিছন থেকে কে যেন ওর পাছা লাল কইতেছে ভাই। এই সুযোগে আমি একটা সুপার মেডিকেট করেছিলাম, তখনই খেয়াল করে দেখি যে এই আমার সামনে যে ঘরে আছে এই ঘরে কোন haglu যেন এসে টুক করে বসে রয়েছে, কিন্তু ও তো জানে না আমি ওকে একটা সারপ্রাইজ দেবো। বলতে বলতে আমি চলে গেলাম সরাসরি রাশি এবং নেন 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 এমপি ফোরটা যা তাকে সবাইকে পাঠিয়ে দিয়েছি, ওদের টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
Be the
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এরই মধ্যে আমার ষোলোটা কিল করা হয়েছে আর মাত্র একজন haglu আছে এবং ওর পাছা আমি লাল করিয়া সতেরো কিলের মাধ্যমে ম্যাচটা বুইয়া করতে হবে, যার কারণে হচ্ছে ওর সাথে আমি চরম বাইরে ভাই দুই বেচি রে বাইরে ভাই অল্পেতে আমার দুই বেচি অল্পেতে করে নেয় না। এবং এই সুযোগে আমি একটা প্যাক করিয়া একটা সুপার মেডিকেট করিয়ে নিলাম। আমার কাছে ছিল এমপি ফোরটির যাতা তো খাইনি, এমপি ফোরটির যাতা দেও বের হয়, শুধু বের হরে haglu তুই। আমি শুধু ক্যারেক্টারটি সে দিয়ে চোখে সারপ্রাইজ দেবো বলতাম তো এটা বাইরে ভাই হেডশট দিছি এবং এমপি ফোরটি খা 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 খা। আরে বাইরে ভাই দেখি আমার গানের রিলোড চলে এসেছে এবং এমপি ফোরটির যাতা দিয়ে ওর বাচ্চা আমি লাল করিতে না পেরে ক্যারেক্টারে চলে আসলাম এবং হচ্ছে গুরুদের একটা সারপ্রাইজ দেবো। আমার কাছে ছিল টোমেটো, আমি এদিকে অচালে শুধু টোমেটো ছড়তেছি ওর দিকে এবং আমি এসদিকে দেখি আমার এসপি কম, আমি হচ্ছে একটা মেডিকেট করে আবার একটা টোমেটো মারি এবং বের হ শুধু দেখ ওরে বাইরে ভাই তুই কত চালাক, তুই কোথায় যাবি রে, বের হ, বের হ, এরে বাইরে ভাই এতে গন্ডারের চামড়া কিচ্ছু হয়নি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে এই হাগলুর সাথে অনেকক্ষণ যাবৎ ফাইট করিতেছে, কিন্তু হাগলুর পা চালাল করতে ওরে ভাই একটা টমেটো ড্যামেজ খেয়েছে, শুধু বের হয় দেখ তো কি করি এবং তো খাব না এ তোরে haglu কত বাচ্চা রাখ ওর সাথে তোকেও মেরে আমি ম্যাচটি ভুইয়া করিলাম। অবশেষে সত্তর কিলের মাধ্যমে ম্যাচটি ভুইয়া করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।